এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present Purushottampur say.
Hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা চিরঞ্জিত লাইফস্টাইল ফ্যামিলি মেম্বার, আজকে চলেছি শিমুলবেড়িয়ায় কালী পুজো উপলক্ষে চলে এসেছে পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। সেই লেভেলে কাঁপিয়ে দিচ্ছে, ভূমিকম্প করছে। আর অবশ্যই অবশ্যই যারা নতুন চ্যানেল অবশ্যই লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো পাওয়ার মিউজিকের সামনে চলে এসেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো কি কি মেশিন সেটা মেনেছে অবশ্যই দেখিয়ে দেবো, ভিডিও দেখতে থাকো। চলো by.
Power music present Purushottampur say.
পুরো সিস্টেম চলে, ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present Purushottampur say.
তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করিনি কেন? সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুনকুনানি উঠেছি না, হাড় পাড় সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
RX Remix. Power.
सुन बेटा, जंगल के शेर ने थोड़ी झपकी क्या ले ली, गली के कुत्ते समझने लगे कि शेर सो गया। शेर सोया नहीं, तुम जैसे कुत्तों की औकात नाप रहा था, औकात।
Power music present Purushottampur Sheikh.
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?